নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, MSK এবং SSK কর্মীদের বেতন বৃদ্ধির একটা ঘোষণা করা হয়েছে। কিছুক্ষণ আগেই বেতন বৃদ্ধির দাবি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রকাশিত হয়েছে। বিকাশ ভবন অভিযান, পাশাপাশি পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, MSK এবং SSK কর্মীদের বেতন কি পরবর্তীকালে বাড়তে চলেছে, পুজোর আগে কি বেতন বাড়বে, সেই বিষয়ে কি আপডেট এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভ। এবার বেতন বৃদ্ধির দাবিতে বিকাশ ভবন অভিযানে রয়েছে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, MSK, SSK কর্মীরা। অর্থাৎ বেতন বৃদ্ধির দাবিতে কিন্তু বিকাশ ভবন অভিযানে এবার চলে গিয়েছে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, MSK এবং SSK কর্মীরা। দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ জারি হয়েছিল সরকারি আদেশনামা। সেই আদেশনামা সংক্রান্ত ফাইল দ্রুত কার্যকর করার দাবিতে অভিযান করেন তারা। কারণ দু হাজার আঠারো সালের পর থেকে তারা আর তাদের বেতন বাড়াতে পারেনি। আন্দোলনকারীরা কিন্তু এটাই জানাচ্ছে যে দু হাজার আঠারো সালের পর থেকে আর তাদের বেতন বাড়েনি। আর বর্তমানে প্রাথমিকে পার্শ্ব শিক্ষকরা বেতন পান দশ হাজার টাকা, উচ্চ প্রাথমিকে বেতন পান চোদ্দো হাজার টাকা। তো এরই যে দাবি, অর্থাৎ বেতন যে বৃদ্ধি করতে হবে, সেই দাবিকে সামনে রেখেই কিন্তু আন্দোলন কার্য চালিয়ে যাচ্ছে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, MSK এবং SSK কর্মীরা। আর বেতন বৃদ্ধির দাবিতেই কিন্তু বিক্ষোভ চালু করেছে বিকাশ ভবনে এবং বিকাশ ভবন অভিযানে কিন্তু ওনারা গেছেন। এমনই আপডেট কিন্তু এসেছে, অর্থাৎ বেতন বৃদ্ধি করতে হবে সেই বিষয়ে যে আপডেট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বেতন বৃদ্ধি হবে কি না সেই বিষয়ে কি আসবে সেই সমস্ত আপডেটগুলো পরবর্তীকালে আমরা জানতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটগুলো আপনারা সঠিক সময়ে জানতে পারবেন। আর এই সম্পর্কিত যে মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।